একটি থলিতে পাঁচটি নীল, দশটি সাদা, বিশটি কালো বল আছে। দৈবচয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? এটি ছেচল্লিশতম বিসিএস প্রিলিতে এসেছিল। এখানে কতগুলো অপশন দেওয়া রয়েছে, আমরা এখন এই অঙ্কটি সলভ করব। আমার নীল বল রয়েছে পাঁচটি, সাদা বল রয়েছে দশটি, কালো বল রয়েছে বিশটি। আমার মোট কতগুলো বল রয়েছে? মোট আমার বল হচ্ছে পনেরো, বিশ, পঁয়ত্রিশটি। তো এখন প্রথমে আমাকে বের করতে হবে সাদা হওয়ার সম্ভাবনা কত। সুতরাং বলটি সাদা হওয়ার সম্ভাবনা সম্ভাবনা বের করার ক্ষেত্রে আমার সবসময় খেয়াল করতে হবে, যদি আমাকে যে কোনো একটি বল তুলতে বলে সেক্ষেত্রে নিচে হবে মোট সংখ্যা। এখানে আমার মোট বল হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে নিচে হবে পঁয়ত্রিশ। আর এখানে আমি সাদা বলের কথা বলেছি, সেই সাদা বল কতগুলো রয়েছে? এখানে আমার নীল, সাদা, কালো, সাদা রয়েছে দশটি, তাহলে দশ হবে উপরে। তাহলে আমার বলটি সাদা হওয়ার সম্ভাবনা হবে হচ্ছে দশ ভাগ পঁয়ত্রিশ। আমাকে যদি বলতো বলটি নীল হওয়ার সম্ভাবনা কত, তাহলে হতো পাঁচ বাই পঁয়ত্রিশ। যদি বলতো বলটি কালো হওয়ার সম্ভাবনা কত, তাহলে আমি লিখতাম বিশ বাই পঁয়ত্রিশ। তো প্রথমে আমি বের করব বলটি সাদা হওয়ার সম্ভাবনা। কাটাকাটি করি, পাঁচ দিয়ে দুই, সেভেন, টু বাই সেভেন। আমি এখন যেটা বের করলাম বলটি সাদা হওয়ার সম্ভাবনা টু বাই সেভেন। আমাকে বলেছে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত। সুতরাং সাদা না হওয়ার সম্ভাবনা এক থেকে বাদ দিয়ে দেব, তাহলে হবে হচ্ছে seven by two, five by seven. বলটি সাদা না হওয়ার সম্ভাবনা হচ্ছে ফাইভ বাই সেভেন আনসার।